আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সিলেটে জাফলং।
ও, আপনার নাম কি আপু?
আমার নাম সিমলা।
ও, তা আপনার বয়স কত?
আমার বয়স আঠারো।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার নিজের মা নাই, বাবা নাই, সবাই মার কাছে থাকে।
উম, কোনো কাজ টাজ করেন?
হ্যাঁ, আমি টেলার মেশিন এর কাজ করি, খুব কষ্টে আছি, কি করবো, প্রতিবেদনে দাঁড়াইছি, একটা ভালো মনের মানুষ পেলে বিয়া বুয়া চলে যান নিব।
ও
সতাই মা খুব অত্যাচার করে, খাইতে দেয় না, পিনতে দেয় না, সিরা জামা পিন্দা থাকে।
ও, তে এই যে অনেক মানুষ আছে যে বলে যে ফোন ধরে না, কথা বলে না, এরকম তো করবেন না, ঠিক না? বিয়া বসার জন্য আইছেন তো?
না না, হ্যাঁ হ্যাঁ, বিয়া বসবো। আমি কোনো টাকা পয়সা চাই না, আমি তার সঙ্গে চলে যাই, ওইটাই চাই।
হ্যাঁ, আচ্ছা, তো আপনার সাথে যদি কোনো মানুষ ধরেন দেশ বিদেশ থেকে যদি যোগাযোগ করতে চায়, তো আপনার সাথে যোগাযোগ করার মতো কন্ট্যাক্ট নাম্বার আছে আপনার?
এই যে আমার নাম্বার আছে না প্রতিবেদনে।
ও আচ্ছা, এই নাম্বারটাই আমি মনে করি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, ঠিক আছে? যদি কোনো দর্শক আপনাকে পছন্দ করে, আপনার ফটোটা পছন্দ করে যদি কেউ ফোন দেয়, আপনার ফোনটা ধরে কথা বললেন, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ বলবোই তো, খুব কষ্ট হইতাছে, আমার সুখের জন্য তো আমি বলবোই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার নাম্বারটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।